এখন আলোচনার শীর্ষে সাকিব আল হাসানের অবসর ঘোষণা। ক্রিকেটের এই নক্ষত্রের এমন আকস্মিক বিদায়েও আবেগে আপ্লুত হতে দেখা যায়নি কাউকে। অথচ কত আবেগময় হওয়ার কথা ছিল বিশ্বসেরা এই অলরাউন্ডারের বিদায় মুহূর্তটা। কেন এমন হলো তা নিয়ে আবু হোরায়রা তামিমের রিপোর্ট।
বাংলাদেশের সফলতম এই ক্রিকেটারের ক্যারিয়ার সমালোচনা আর বিতর্কে ভরা।
Strikes, and this one just went on with the.
স্ট্যাম্পে লাথি মারা, গ্যালারিতে দর্শক পেটানো, ক্যামেরাতে অশ্লীল অঙ্গভঙ্গি, জুয়ারিদের তথ্য গোপন করে নিষেধাজ্ঞা পাওয়া, জুয়ার বিজ্ঞাপনে মডেল হয়ে বিতর্কের জন্ম দেন সাকিব। শেয়ার বাজারে কেলেঙ্কারির জন্য করা হয় ৫০ লাখ টাকা জরিমানা। ২২ গজের লড়াইয়ে ক্রিকেট বিশ্বে বাংলাদেশকে চিনিয়েছে সাকিব আল হাসান। তার আকস্মিক অবসরের ঘোষণায় কেউ চোখের পানি ফেলছে না, অথচ এই বিদায়টা আবেগপূর্ণই হওয়ার কথা ছিল। সেটা হয়নি তার নানা বিতর্কিত কর্মকাণ্ডে, তার মধ্যে রাজনীতি অন্যতম। মাগুরা ১ আসন থেকে সংসদ সদস্য হন সাকিব।
সাকিব আল হাসান।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তবে ৭ মাসের মাথায় গণ আন্দোলনে আওয়ামী লীগের পতন হয়। ছাত্রদের আন্দোলনে নীরব থাকায় তীব্র সমালোচনার মুখে পড়েন সাকিব। কোটা সংস্কার আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন কানাডায় ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার পাশাপাশি পরিবার নিয়ে বিদেশে বেশ ভালো সময় কাটান সাকিব। শুধু তাই নয়, প্রবাসী দর্শকরা আন্দোলনে তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুললে তিনি পাল্টা প্রশ্ন করেন, দেশের জন্য আপনি কি করেছেন বলে। সাকিবের এমন ব্যবহার ভালোভাবে নেয়নি তার ভক্তরা। এমন অবস্থায় দেশে আসলে গ্রেফতার বা হয়রানি যাতে না হতে হয় সে ব্যাপারে বিসিবির সহায়তা কামনা করেছে সাকিব আল হাসান, কিন্তু সেখান থেকেও সুখবর পাননি। সংসদ সদস্য হওয়ার অনেক আগেই সাকিব সামাজিক যোগাযোগ পোস্টে লিখেছিলেন, জীবনেও রাজনীতি করবেন না। Abu Huraira Tamim, Ekushey television.